গাই আছে।
গাই আছে। কত দাম এটা?
ছাড়া দাম হচ্ছে আড়াই।
2.5 লাখ।
আড়াই লাখ, আড়াই লাখ হলে ছেড়ে দেবো।
মানে 2.5 লাখ হলে দিয়ে দেবেন।
হ্যাঁ।
না, হাটে মানে টাইম বা সময়টা একটু বলে দিন, কটা থেকে হাট চালু আছে?
ওই ধরো না সকাল 6টা দিয়ে রাত।
আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। তো বন্ধুরা, আজকে আমি অবস্থান করছি দক্ষিণ 24 পরগনার বিবিরহাট। তো আজকে এই ভিডিও মধ্যে বন্ধুরা আপনাদের দেখাতে চলেছি যে বর্তমান এই হাটে কেমন দাম চলছে, সেটা আমি এই ভিডিও মধ্যে আপনাদের দেখাবো। তো ভিডিওটা বন্ধুরা অবশ্যই প্রথম থেকে এবং শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন। তো বন্ধুরা, বিবিরহাটে আপনাদের কিছু বয়েল দেখাচ্ছি, কেমন কি দাম আছে। এই দাদা আছে আমাদের সাথে, দামগুলো বলে দেবে। তো দাদা, এটা প্রথমে দাম বলুন, এটা বয়েল আছে তো?
এই বয়ের আছে ভাই।
দাম বলুন এটা।
85,000।
85,000 টাকা। বন্ধুরা দেখুন, এটা 85,000 টাকা দাম আছে।
এ দিয়ে দেখলে ভাই।
এটা কত?
এসব 75,000।
75,000, তাই তো?
হুম।
এবার পার্টি আসলে দরদাম করলে কম বেশি হবে।
কম বেশি অবশ্যই হবে।
তো দেবো মানে এটা কত হলে দিয়ে দেবেন? এটা
এটা কমসে কম 65 হলে দিয়ে দেবো।
65 হলে দিয়ে দেবেন।
হুম।
তো বন্ধুরা দেখুন, 65,000 হলে দিয়ে দেবে বয়েল। 75,000 দাম বলেছিলেন, তাই তো?
হুম।
65 হলে দিয়ে দেবে বন্ধুরা দেখুন। আর এটা বলুন।
এ ভাই 70,000।
70,000।
হুম।
এটা ফাইনাল কত হলে দিয়ে দেবেন?
এটা 58,000 দিয়ে দেবো।
58,000 হলে দিয়ে দেবেন। বন্ধুরা দেখুন, 70,000 টাকা চা দাম, 58,000 হলে এটা দিয়ে দেবে। এটাও বয়েল। এটা বলুন দাদা।
এও বয়েল ভাই।
বয়েল আছে।
হুম।
এটা দাম বলুন।
এটা 55,000 দিয়ে দেবো।
55,000। বন্ধুরা দেখুন, 55,000 হলে দিয়ে দেবে, এটাও বয়েল। তো এগুলো মানে কেমন ওজন হতে পারবে ওজনে?
ওজন হয় 5 মনের উপরে।
5 মণ। তো বন্ধুরা দেখুন, দাদা বলছে 5 মণ মতন ওজন আছে, 55,000 হলে দিয়ে দেবে। এটা বলুন।
এ 55,000 দিয়ে দেবো।
এটাও 55, এটাও বয়েল আছে।
বয়েল আছে।
এটা বলুন দাম।
এটা 50,000 দিয়ে দেবো।
50।
50,000 দিয়ে দেবো।
তো বন্ধুরা দেখুন, এটাও বয়েল আছে, এটা 50,000 হলে দিয়ে দেবে।
আর ইয়ে 48,000 দিয়ে দেবো।
এটা 48।
হুম।
তো বন্ধুরা দেখুন, এটাও 48 হলে দিয়ে দেবে, এটাও বয়েল আছে। এখানে যে কটা আছে সব বয়েল নাকি?
হ্যাঁ, সব বয়েল আর দুটো গাই আছে।
দুটো গাই আছে, বাকি সব বয়েল। বন্ধুরা এই একটা দেখুন, এটাও বয়েল। তো এটা দাম বলুন।
এই 45 হলে দিয়ে দেবো।
45। তো বন্ধুরা 45,000। এটা বলুন।
এ 45-এ দিয়ে দেবো।
এটাও 45।
একদম 45-এ ছেড়ে দেবো।
এবার কাস্টমার আসলে দাম কমবে?
দাম কমবে।
তো বন্ধুরা এটা 45,000 টাকা দাম আছে।
ওকে।
এটা কত?
এইটা ভাই 42,000, 38 হলে দিয়ে দেবো।
38। বন্ধুরা এটা 38,000 টাকা দাম আছে। এটা কি 35 হলে দিয়ে দেবেন নাকি?
38-এ।
38-এ।
এই গাই আছে ভাই।
এটা গায়ে।
এটা 55,000।
তো বন্ধুরা দেখুন, এটা গায়ে আছে। এটা
55,000, 50 হলে দিয়ে দেবে, ছেড়ে দেবো।
55,000 টাকা দাম আছে, 50,000 হলে দিয়ে দেবে দাদা। দেখুন।
আর এবেলা
এটা কি, এটা বয়েল নাকি?
হ্যাঁ, বয়েল 35-এ।
35।
এ দেখো।
এটা কি 30,000 হলে দেওয়া যাবে?
30,000 দিয়ে দেবে, এই 28,000 ছেড়ে দেবে।
তো বন্ধুরা এটা 35,000 টাকা, 35,000 টাকা চা দাম, 30,000 হলে দিয়ে দেবে। বয়েল একটা খুবই সুন্দর গোল গালা একটা বয়েল দেখুন। এটা বলেন।
এইটা 28 হলে 30 দাম, 28 হলে ছেড়ে দেবে।
এটা 30 দাম আছে, চা দাম, 28,000 হলে দিয়ে দেবেন। বন্ধুরা দেখুন, এটাও বয়েল, 28,000 হলে দিয়ে দেবে। আর এটা কি, এটা বয়েল আছে?
বলে এটা হচ্ছে 58,000।
58,000। বন্ধুরা দেখুন, একটা বয়েল।
55 হলে ছেড়ে দেবে।
55 হলে দিয়ে দেবে। 58,000 টাকা চা দাম। এটা দিছি নাকি?
এটা দিছি। এটা 45।
বন্ধুরা দেখুন, এটা দিছি, খুবই সুন্দর দিশিটা দেখুন, গোল গাল। তো দাদা এটা দাম বলুন।
এটা 45।
45। মানে এটা 40,000-এর মধ্যে চলে আসবে।
40,000 হচ্ছে চলে আসবে।
তো বন্ধুরা দেখুন, 45,000 টাকা চা দাম, 40,000 টাকা হলে এটা দিয়ে দেবে।
আর ইয়ে হয়ে গেছে, লিখে দিয়ে।
ও, ওটা হয়ে গেছে।
হ্যাঁ।
তো বন্ধুরা, এটা হয়ে গেছে। তো দাদা, আপনারা মানে কোথায় থেকে এসেছেন? এই আপনাদের বাড়িটা কোথায়?
আমাদের বাড়ি রায়পুর।
রায়পুর থেকে।
রায়পুর দিয়ে এখানে হাট করতে গেছি, বিবিহাট।
ও, বিবিহাটে।
হ্যাঁ।
কটা নিয়ে এসেছেন এই হাটে?
এই হাটে নিয়ে এসেছি আমরা 55 খানা।
55 খানা?
হ্যাঁ।
আর কটা আছে?
সব দিয়ে মনে হয় 17টা পড়ে আছে, গরু কাল আসছে।
ও, 17টা মানে আছে, আর বাকি সব বিক্রি হয়ে গেছে?
হ্যাঁ, গরু আসতেছে গাড়ি।
ফের আসবে। ওকে। তো দাদা, একটু অ্যাড্রেসটা বলে দিন, যদি কোনো বন্ধুরা যদি শিয়ালদা থেকে যদি আসতে চাই বিবিহাটে, যদি একটু অ্যাড্রেসটা একটু যদি বলে দেন।
শিয়ালদা যদি আসতে হয়, শিয়ালদা ট্রেন ধরে, লোকাল ট্রেন ধরে আমাদের বজবজে আসতে হয়।
হ্যাঁ, বজবজে।
বজবজে ধরে, ওখানে বজবজে ধরে আমাদের আমতলার গাড়ি ধরতে হবে।
হুম, হ্যাঁ, ও, বিবিহাটে বললেন যে কেউ লেপকে দেবে, সবাই চেনে মানে।
আমতলার গাড়ি ধরে পুরো আমাদের এখানে ডাইরেক্ট বিবিহাট বললে চলে। হ্যাঁ, বিবিহাট বললে সব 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 জায়গায় চেনে। হ্যাঁ, কেউ বাদ নেই যে বিবিহাট চেনে।
ওকে, ও
বললে যে সে রাস্তা দেখতে পাবে বিবিহাট এই রাস্তা।
ঠিক আছে। তো বন্ধুরা, এখানে এই বয়েলগুলো 60,000 টাকা করে পিস, এবার আসলে কম বেশি হবে। দেখুন বয়েলগুলো দেখে নিন। এগুলো আমি জিজ্ঞেস করলাম, এগুলো যেই চাচা আছে, চাচা বলছে সব 60,000 টাকা করে পিস। এবার আপনারা আসবেন, কম বেশি হবে। দেখুন বয়েলগুলো দেখুন বন্ধুরা, এই লালটা 55,000 টাকা দাম আছে। এগুলো 70। ও বন্ধুরা, এগুলো 70,000 টাকা পিস। দেখুন বয়েলগুলো দেখুন, খুবই সুন্দর সুন্দর বয়েল, 70,000 টাকা করে পিস। আর এদিকে বন্ধুরা, এদিকে 60,000, আর এগুলো সব 70, আপনাদের দাম বলে দিয়েছি। আর এটা 55। বন্ধুরা দেখুন, খুবই সুন্দর। তো বন্ধুরা, এগুলো চা দাম, এবার আপনারা আসবেন, দাম কিছু কম বেশি হবে।
তো বন্ধুরা, আজকে এই ভিডিও মধ্যে আপনাদের দেখাতে চলেছি আমি যে বিবিরহাটের কেমন দাম চলছে সেটা এই ভিডিওর মধ্যে আপনাদের দেখাচ্ছি। দেখুন ভিডিওটা। দাদা, এটা আপনার আছে?
হ্যাঁ,
এটা কি কি জাত? এটা
এটা আছে পাঞ্জাব গাই আছে।
পাঞ্জাব গাই আছে। কত দাম এটা?
এটা 1.30।
1,30,000। তো বন্ধুরা, এটা পাঞ্জাব আছে, 1,30,000 টাকা দাম। দেখুন, খুবই সুন্দর একটা পাঞ্জাব গাই, 1,30,000। বলটা পাশে আসুন, বলটা। তো বন্ধুরা দেখুন, এটা আন্দাজা বয়েল, হাইট দেখুন, দাঁড়ার থেকে হাইটে উঁচু বন্ধুরা, কতটা হাইট দেখুন। তো দাদা, এটা ওজন কেমন আছে বলটা?
এটা 14 মণ হবে।
14 মণ। এটা দাম
এটার দাম সারা দাম হচ্ছে আড়াই
কম করে বলো।
2.5 লাখ, মানে 2.5 লাখ হলে দিয়ে দেবেন।
আড়াই লাখ, 2.5 লাখ হলে ছেড়ে দেবো। হ্যাঁ,
তো বন্ধুরা, দাদা ফাইনাল দাম বলে দিয়েছে, 2.5 লাখ হলে দিয়ে দেবে। আন্দাজে একটা বয়েল, খুবই সুন্দর, হাইটও খুবই ভালো আছে। তো দেখুন বন্ধুরা, তো চাচা, এগুলো আপনার কাছে দাম বলুন এটা প্রথমে।
এটার দাম 60,000।
60। এটা কি আছে?
এটা গাই গাই।
মিনি যাচ্ছি তাই তো? 60,000 টাকা বন্ধুরা। এটা দাম বলুন।
এটা 75।
75। এবার কাস্টমার আসলে দাম কম বেশি হবে।
হুম।
এদিকে আসুন, এদিকে এটা
ওইটাও ওই 50 50।
কত? 50। এটা লাস্ট মানে কত হলে দিয়ে দেবেন?
লাখ একটু করে কামালো 75।
50 দাম চা দাম, এবার লাস্ট মানে ওই 45 হলে দিয়ে দেবেন।
হুম, 45।
আর এটা 1 লাখ বয়েল তাই তো বন্ধুরা?
এটা 1 লাখ। হুম, বয়স।
এটা 1 লাখ দাম আছে। এটা কত দাম আছে?
এইটাও ওই।
1 লাখ। তো বন্ধুরা, এটা 1 লাখ দাম আছে, এটাও বয়েল।
24 ঘন্টা।
তো এটা দেখি,
ওইটাও ওইটাও।
এটাও 1 লাখ। তো এখন হাটে মানে টাইম বা সময়টা একটু বলে দিন, কটা থেকে হাট চালু আছে?
ওই ধরো না সকাল 6টা দিয়ে রাত 12টা অবধি।
রাত 12টা পর্যন্ত।
12টা 1টা 2টো, ভিড় হলেই হবে।
ও, মানে সব সময় হাট খোলা আছে। তো বন্ধুরা, এখন বর্তমানে এই বিবিরহাটে সব সময় কিন্তু হাট চালু আছে। আপনারা 10টার সময় বা 11টার সময় এলেও আপনারা এখান থেকে কালেকশন পেয়ে যাবেন। খুবই সুন্দর সুন্দর, বিশেষ করে এখানে বয়েলের কালেকশন ভালো থাকে, তাই তো?
হুম হুম।
বয়েলটা একটু বেশি থাকে এই হাটে। তো বন্ধুরা, আপনাদের এগুলো দামও আমি বলে দিয়েছি কেমন দাম আছে। তো দাদা, আপনি কোথায় থেকে এসেছেন সেটা একটু বলেন।
এই এখানে গাড়ি
আপনার এখানে ভাই কটা নিয়ে এসেছেন এই হাটে?
এই হাটে সবে 14টা আছে।
14টা। কটা বিক্রি হয়েছে?
তিনটে।
তিনটে হয়ে গেছে, আর 11টা আছে। ওকে। তো বন্ধুরা, এখানে এই বয়েলটা, এখানে তিনটে বয়েল আছে, এই তিনটে 90,000 টাকা করে পিস। প্রথমে দেখে নিন, এটা 90,000 টাকা দাম আছে, এটাও 90। তো বন্ধুরা দেখুন, এই লালটাও 90। আর এদিকে কত? 55। তো বন্ধুরা, এদিকে এই তিনটে 55,000 টাকা করে এক একটা দাম আছে। দেখুন, এটা দেখুন 55,000 টাকা পিস। আর এগুলো 50,000 টাকা। বন্ধুরা দেখুন, এগুলো কিন্তু সব কিন্তু বয়েল আছে। আর এটা বন্ধুরা, এই বয়েলটা 1.5 লাখ টাকা দাম আছে। বয়েলটা দেখুন 1.5 লাখ এটা দাম আছে। তো বন্ধুরা, এগুলো আপনাদের দাম বলে দিয়েছি, এগুলো সব 50,000 টাকা পিস। এবার আসলে পার্টি আসলে কম বেশি হবে। তো বন্ধুরা, পার্টি আসলে দাদারা বলছে কম বেশি হবে, 40-42 হাজার টাকা হলে দিয়ে দেবে। তো দেখে নিন, বিবিহাটে খুবই সুন্দর সুন্দর বয়েল। এগুলো দাদা একটু ওজন কেমন হতে পারে এই বয়েলগুলো?
150 কিলো 4।
ও, তো বন্ধুরা, দাদা বলছে 4 মণ করে ওজন আছে, 50,000 দাম চা দাম। আর আপনারা আসবেন 40-42 হাজার হলে দিয়ে দেবেন। এই 55 গুলো এগুলো কেমন হলে দিয়ে দেবে? 45। তো বন্ধুরা, এগুলো 55,000 চা দাম। এখানে তিনটে আছে, এই তিনটে 45 হলে দিয়ে দেবে। আর এদিকে তিনটে আছে 90, 90 করে পিস।
এগুলো দাদা কত হলে দেওয়া যাবে? এগুলো 70 বাদ। বন্ধুরা, এগুলো 70,000 হলে দিয়ে দেবে। এখানে একটা ছোট আছে, এটা গাই,
এটা গায়ে আছে, ওটা এরে আছে।
এটা কত দাম আছে?
এটার দাম 25।
25,000। এটা মানে ওই 20,000 টাকার মতন চলে আসবে, তাই তো?
24,000।
24,000 আসবে। তো বন্ধুরা, আজকের এই ভিডিও মধ্যে আপনারা এটাই দেখেছেন বিবিরহাটের কেমন দাম চলছে, সেটা এই ভিডিওর মধ্যে পুরোটাই বলা আছে। তো ভিডিওটা দেখলে আশা করছি আপনারা বুঝতে পারবেন। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানে শেষ করছি। তো ভিডিওটাকে শেষ পর্যন্ত দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ।